Samsung Galaxy-র দামি স্মার্টফোনগুলো কিভাবে তৈরি করা হয় তা কি জানেন? স্যামসাং কোম্পানি তাদের স্মার্টফোন তৈরি করে দক্ষিণ কোরিয়ার হেডকোয়ার্টারে। এছাড়া ভারত, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া ও ব্রাজিলে তাদের কারখানা রয়েছে। স্যামসাং সবসময় পুরনো অ্যালুমিনিয়াম রিসাইকেল করে তাদের ফোনগুলোতে ব্যবহার করে। সেগুলো পরিষ্কার করে উচ্চতাপে গলিয়ে তারপর কাজে লাগানো হয়। যেমন স্যামসাং ফোনের ভলিউম বাটন এবং সিম ট্রেতে ব্যবহার করা অ্যালুমিনিয়ামের অন্তত 28 ভাগ পুরনো অ্যালুমিনিয়াম রিসাইকেল করে বসানো। এছাড়া ফোনে ব্যবহার করা প্লাস্টিক ও কার্ডস সবই রিসাইকেল করে বানানো হয়। প্রথমে অ্যালুমিনিয়াম গলিয়ে মোল্ডে ঢেলে লম্বা পিলারের মতো বানানো হয়। এরপর ফোনের যখন যে কাজে লাগবে তখন সে অনুযায়ী অ্যালুমিনিয়াম পিলার থেকে কেটে শিট বানিয়ে তারা ব্যবহার করে। যেমন সিম ট্রে বলেন, বাটন, মাদারবোর্ডের অন্যান্য পার্ট এবং এসব তৈরি করার জন্য অ্যালুমিনিয়াম, যেগুলোর উপর স্টাম্প সিস্টেম কাজে লাগানো হয়। এর মাধ্যমে সব পার্টসের নির্দিষ্ট আকার আকৃতি দেওয়া হয়। অন্যদিকে প্লাস্টিকের পার্টস যেমন স্পিকার, ভাইব্রেটর ইত্যাদি, এসবের জন্য প্লাস্টিকের কাঠামোগুলোকে মোল্ডে ফেলে বানানো হয়। রিসাইকেল করার কাজ দিয়ে ডিসপ্লে বানানো হয়। সব কিছু অ্যাসেম্বল করা হয়। এর আগে অবশ্যই ওই একটি বিশেষ মেশিনের সাহায্যে মাদারবোর্ডে ক্ষুদ্র ক্ষুদ্র পার্টসগুলো বসানো হয়। তারপর অ্যাসেম্বলির মাধ্যমে তৈরি স্মার্টফোন। তবে এখানেই কাজ শেষ নয়, এরপর শুরু হয় নানা রকম পরীক্ষা নিরীক্ষা। অটোমেটিক মেশিন দিয়ে ফোনগুলোকে বারবার ফেলা হয়, উপর থেকে এভাবে ড্রপ টেস্ট করা হয়। এছাড়াও ফোন নিচে রেখে উপর থেকে এর উপরে ফেলা হয়। মার্বেলের মতো বস্তুর মাধ্যমে দেখা হয় ফোনগুলোর উপর কিছু পরে সমস্যা হচ্ছে কিনা। মেশিন দিয়ে স্মার্টফোনগুলোর ক্যামেরা অন করে নানা অ্যাঙ্গেল থেকে টেস্ট করে দেখানো হয় ক্যামেরাগুলো ঠিকমতো কাজ করছে কিনা, যেমন auto focus, manual focus, white balance, exposure, সব অন্যান্য ফিচারগুলো যাচাই করা হয়। বারবার দ্রুত ছবি তুলে দেখা হয় শাটার স্পিড ঠিক কিনা, ভিডিও রেকর্ড করে দেখা হয়। সাউন্ড টেস্ট এমনভাবে করা হয় যেন কানে ফোন ধরেই কথা বলতে বা শুনতে অসুবিধা হয় কিনা তা সহজে বোঝা যায়। এছাড়া ফোনের টাচ রেসপন্স ঠিক আছে কিনা তা টেস্ট করার জন্য অটোমেটিক মেশিন দিয়ে টাইট করে লেখা হয়, যা অন্য অপশনগুলো পরীক্ষা করা দেখা হয় মিস্টেক হয় কিনা আর ফোন ঠিকঠাক পারফরমেন্স দিচ্ছে কিনা। চিপসের পাওয়ারফুলগুলো হলে, কম শক্তিশালী হলে আলাদা ফলাফল পাওয়া যাবে। তবে চিপসেট অনুযায়ী পারফরমেন্স অনেক কম দেখা দিলে ধরে নিতে হবে ফোনের সমস্যা রয়েছে কিংবা জাম্প ম্যানেজমেন্ট এবং সফটওয়্যার ইস্যু রয়েছে। এছাড়াও ব্যাটারি টেস্ট করে দেখা।